বরগুনায় স্ত্রীকে যৌতুকের দাবিতে বৈদ্যুতিক শক দিয়ে হত্যা করার দায়ে স্বামী, সতিন ও মেয়ের জামাইকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন আদালত। একই সঙ্গে আসামি প্রত্যেককে ১ লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করেন বিচারক। রায় প্রদানকালে আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। মঙ্গলবার ৭ অক্টোবর বেলা ২টায় চাঞ্চল্যকর হত্যা মামলার রায় প্রদান করেন বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক জেলা জজ লাইলাতুল ফেরদৌস। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন জেলার পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মৃত মাজেদ তালুকদারের ছেলে কবির তালুকদার ৫৯, তার দ্বিতীয় স্ত্রী এলাচি বেগম ৫০ ও জামাতা একই সঙ্গে এলাচি বেগমের ছেলে সুজন, সে একই গ্রামের মোস্তফার ছেলে ৪০। মামলার বাদী ছিলেন ও মামলার প্রধান অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত আসামি এবং নিহত মহিমা বেগমের ছেলে হেলাল তালুকদার। মামলা সূত্রে জানা গেছে, বাদী হেলাল তালুকদারের মা ভিকটিম মহিমা বেগমকে পিতা আসামি কবির তালুকদার ৩০ বছর পূর্বে বিবাহ করে। বৈবাহিক জীবনে বাদীর পিতা যৌতুকের দাবিতে প্রায়ই তার মাকে নির্যাতন করত। এছাড়াও তার ছোট বোনের শাশুড়ি আসামি এলাচি বেগমের সঙ্গে অনৈতিক সম্পর্ক ছিল। বাদীর বোন রেখা বেগম তার পিতা ও তার শাশুড়ির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলায় এবং এর প্রতিবাদ করায় শাশুড়ি এলাচি বেগম ও জামাতা সুজন তার ওপর নির্যাতন চালানো শুরু করে। তাদের নির্যাতন সইতে না পেরে বোন রেখা বেগম রাগে ক্ষোভে আত্মহত্যা করে। রেখা বেগমের মৃত্যুর ৩ থেকে ৪ বছর পর কবির তালুকদার তার মায়ের অমতে বোনের শাশুড়ি এলাচি বেগমকে দ্বিতীয় বিয়ে করে। তাদের বিয়ে না মানা ভিকটিম
তাদের বিয়ে না মানায় ভিকটিম মহিমা বেগমকে যৌতুকের জন্য চাপ দিতে থাকে এবং নির্যাতন চালাতে থাকে। এক পর্যায়ে বাদীর মা আত্মহত্যা করার জন্য বিষ পান করে। পরবর্তীতে চিকিৎসায় বেঁচে গেলেও পরবর্তীতে আসামিরা ভিকটিম মহিমা বেগমকে হত্যার জন্য পরিকল্পনা করতে থাকে। পরিকল্পনার অংশ হিসেবে নং আসামি প্রস্তাব দেয়, আমি কারেন্টের মিস্ত্রি, কারেন্টের শক দিয়ে হত্যা করে কারেন্টের শক খেয়েছে বলে চালিয়ে দেবে।
খেয়েছে বলে চালিয়ে দিবে। তাদের পরিকল্পনা অনুযায়ী ঘটনার দিন ২০১৯ সালের ২৫ অক্টোবর শুক্রবার সকালে আসামি কবির তালুকদার বাদী হেলাল তালুকদারকে বলে, তোর শ্বশুর অসুস্থ, তুই তাড়াতাড়ি যা। বাদী সরল বিশ্বাসে শ্বশুরবাড়ি কালমেঘায় স্ত্রী সন্তানদের নিয়ে যাওয়ার পর দেখতে পায় শ্বশুর সুস্থ আছে এবং তিনি তার পিতা কবির তালুকদারকে কোনো ফোন করেননি।
বাদী মামলায় উল্লেখ করেন, আমার শ্বশুরবাড়ি চলে যাওয়ার পর ওই দিন দুপুর ১২টা থেকে ১টার মধ্যে আমার মাকে তার বাবার বাড়ির সম্পত্তি বিক্রি করার জন্য চাপ দিতে থাকে। আমার মা এতে রাজি না হওয়ায় আসামি কবির তালুকদার, আসামি এলাচি বেগম এবং আসামি সুজনের সহায়তায় ভিকটিম মহিমা বেগমের ডান হাতের তিনটি আঙুলে, পিঠে ও বুকে বৈদ্যুতিক শক দিয়ে হত্যা করে। হত্যা নিশ্চিত হওয়ার পর আসামিরা চিৎকার করে বলে, মহিমা বিদ্যুতের শক খেয়েছে। আমি এই সংবাদ শুনে এসে দেখি ঘর থেকে ১০ মিটার দূরে আমার মা আমড়া গাছের সঙ্গে হেলে পড়ে আছে। মামলার রায় শুনে বাদী হেলাল তালুকদার বলেন, রায়ে আমি আদালতের প্রতি সন্তুষ্ট। আমি আমার মায়ের হত্যাকারীদের ফাঁসি হওয়ায় আমি আইনকে শ্রদ্ধা জানাই। মামলা পরিচালনাকারী রাষ্ট্রপক্ষের আইনজীবী নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর রঞ্জুয়ারা শিপু জানান, মামলার ভিকটিমকে পরিকল্পিতভাবে আসামিরা হত্যা করেছে। বিজ্ঞ আদালতের বিচারকের কাছে সাক্ষীদের সাক্ষ্যতে হত্যাকাণ্ডটি প্রমাণিত হওয়ায় আসামিদেরকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং অনাদায়ে ১ লক্ষ টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। আমি রায়ে বিজ্ঞ আদালতের প্রতি সন্তুষ্ট। তিনি আরও বলেন, এই রায় প্রদানের মাধ্যমে সমাজে অপরাধ কমে আসবে। মামলায় প্রধান আসামি কবির তালুকদারের পক্ষে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট তরিকুল ইসলাম তরু ফরাজি। আসামি এলাচি বেগম ও সুজনের পক্ষে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট ইমরান হোসেন।